অলৌকিক কিছুকে যারা বিশ্বাস করেন না তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটিতে। আজকে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের ফরিদপুর গ্রাম। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি বৃহৎ বড় একটি বাগান। এই বাগানটির নাম কিন্তু গোল বাগান। আজকের ভিডিওতে এই অলৌকিক এবং রহস্যময় ঘেরা বাগানটিকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তাই কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক আজকের ভিডিও। গোলবাগান এটি কিন্তু একটি রহস্যময় এবং অলৌকিক একটি বাগান। এটি বয়স প্রায় 600 বছর। এটির অবস্থান চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়নের ফরিদপুর গ্রামে। মূলত এই বাগানটিতেই এই তেঁতুল গাছগুলি পুরাই গোল করে লাগানো হয়েছে বলে এই বাগানটির নাম হয়েছে গোলবাগান। মূলত এখানে আছে অনেক ধরনের রহস্যময় এবং অলৌকিক ঘটনার যে জিনিসগুলি। এই বাগানে রয়েছে রহস্যময় একটি কবরস্থান, যেটি কিনা পূর্ব এবং পশ্চিম দিকে কবর দেওয়া হয়েছে। তাছাড়া রয়েছে অসংখ্য জিন এর বাস। মূলত আমার সামনে যে জায়গাটা দেখছেন সেটি কিন্তু এখানে কিন্তু অনেকে আসেন যারা মান্যত করেন। আর এখানে কিন্তু যে খাবারগুলো আছে সেই খাবারগুলো কিন্তু এই বাগানের এই মাঝ পর্যায়ে কিন্তু রাখা হয়। আর এই এখানে তথ্য অনুযায়ী জানা যায় এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু তেঁতুল গাছ। আর এই তেঁতুল গাছ কিন্তু অনেকে ধারণা যে এই তেঁতুল গাছগুলো কেউ গুনে শেষ করতে পারে না বা এলোমেলো হয়ে যায়, সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। সো গাইস, আমি এখন মূলত অবস্থান করছি ঠিক ফরিদপুরে সে গোল বাগানে এবং এর ইতিহাস একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখি ভালো রাখি।
চাচার নাম কি চাচা?
আমার নাম মজিবার, বাবার নাম সলিম মণ্ডল, গ্রাম হইল নদাবন্ড বিল, ৮ নম্বর পৌরসভার ভেতর।
মুজিবার। আপনি তো মূলত হয়েছে এটার দায়িত্বে তো আপনি আছেন এখন,
এখন বর্তমান আমি আছি, একাই থাকি বাবা।
একাই আছেন নাকি? আচ্ছা, মূলত এইটা কত বছর পুরনো এই বাগানটা?
এটা বাগানটা প্রায় 600 হবে।
600 বছর পুরনো। আচ্ছা, মূলত এটা কি
এটা হইল মাজার, উনি বক্তব্যের বাবা।
মাজার? এটা কার মাজার? এটা রহন গাজী বিশ্বাস।
এটা রনগাজী বিশ্বাস।
আর অনেকে তো বলে যে এটা হচ্ছে লালন শাহের উস্তাদ সিরাজ শাহ কিন্তু এখানে আসতো, এটা কি সত্য?
না, লালন শাহ আইসি লালন শাহকে কিন্তু জায়গা দেয়নি। লালন শাহ বলেতে একবারে সার্ভিস চলে যায়।
আর পাশে দেখলাম একটা কবরস্থান আছে, কবরস্থানের যে ইতিহাসটা একটু যদি বলতেন।
পাশে কই কবর রেখে আসতো ঘুরিয়ে উত্তর বসে গেছে, উত্তর
মানে মানুষ যখন মাটি দেয় তখন তো উত্তর দক্ষিণে মাটি দেয় নাকি?
এখন হ্যাঁ ওই তো দোকানে দেয়। আর উনি বলে গেছিল পূব পশ্চিম মাটি দিতে, সেটা সকাল এসে দেখে আবার আরাম হয়ে গিয়ে।
সে কবরস্থানটা এখনো আছে না?
হ্যাঁ ওই যে ওই
আচ্ছা, আমরা কবরস্থানটা দেখানোর চেষ্টা করবো। আর ভিতরে কি যাওয়া যাবে এখন?
হ্যাঁ ভেতরে তুমি ঘুরে আইসো, এসব চলো আমি কাজ করি বাবা।
আচ্ছা,
এবার হ্যাঁ আমি খুঁজে দিয়েছি বেটা, তোমার একটু।
তো আমি এখন দেখতে পাচ্ছেন রহন গাজী বিশ্বাসের যে মাজারটি আছে, সে মাজারের ঠিক ভিতরে আছি। এখন আমরা ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করব। এই এলাকাটার ইতিহাস কিন্তু ব্যাপক, সো আমরা সবগুলি কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করবো। এবং ভিতরে মাজারের পরিবেশটা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অনেক ধরনের ফুল, আগরবাতি, সব বিভিন্ন জিনিস কিন্তু এখানে দেখতে পারবেন। আপনারা যখন আসবেন, এটি ঠিক ফরিদপুর গ্রামের ভিতরেই এটার অবস্থান। আর এটার মূলত নাম হচ্ছে গোলবাগান। আর মাজারটা দেখতে পাচ্ছেন, ভিতরে কি আছে আমি ঠিক জানি না, সেটা জানার চেষ্টা করব। চাচা, মূলত ভিতরে যে গর্তটা আছে, গর্তটা কিসের জন্য?
গর্তটা রনগাজে বেশি যেখানে সঙ্গ দিয়েছিল, সঙ্গ কাপড় দিয়ে ধরে এভাবে ঘিরে রাখছিল। ঘিরে রেখে যে সময় সন্ধ্যের সময় নামাজে যায় না সাধুরা সব, ওই নামাজে যাওয়ার সময় উনি ওইভাবে চলে গেছিল।
জি,
সাতটা বাস লাভি লাভি তাও চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
মাটির নিচে চলে যাচ্ছে।
তারপর ওনাকে ওইভাবে দিয়ে এইভাবে করা রেখেছে।
আচ্ছা, মূলত এই বাগানে নাকি অনেক অলৌকিক ঘটনা ঘটে, এগুলো কি সত্যি?
হ্যাঁ ঘটে তো, এই যা সত্যি ঘটনা।
আচ্ছা, কি কি আছে এই বাগানে আপনারা
ও বাগানে বহু ধর পরি মরি মেলা কিছু আসে বা।
আপনি কি দেখেছেন একদিনও?
হ্যাঁ আমাদের সাথে দেখা হয়,
লাস্ট কবে দেখছেন
দেখা হয়ে বাবু। ও মেলা রকম আছে, ঘোড়ার উপর আছে মেলা মেলা।
আপনি?
হ্যাঁ আমি ঘোড়ার উপর দেখেছি, মানুষের উপর দেখেছি, আমি গোলবাগানই দেখেছি।
লাস্ট কি রূপে দেখছেন এখানে? মূলত এটা কোন জায়গাটায় দেখেছেন আপনি? আর এখানে নাকি অনেকে বলে যে এখানে যে তেঁতুল গাছগুলো আছে, সে তেঁতুল গাছগুলো গোনা যায় না, এটা কি সত্য?
গাছ আগে গোনা যাইতো না, এখন গুনতে পারবে কি দেখতে হবে চেষ্টা করে।
তা মূলত এখন আপনার জানা মতো কয়টা গাছ আছে?
আমিও গুনি নাই জোপা, আমি কোনো গাছ গোনার মধ্যে নেই, আমার দেখাশোনার মধ্যে আছে, অত হিসাবের মধ্যে আমি দিতে পারছি না।
আজও গোনার নাই? এখানে কি গ্রামের মানুষের কোনো সহায়তা পান?
হ্যাঁ গ্রামের মানুষ সাহায্য পায়, চাল দেয়, খাদ্য দেয়, কেউ ভাত এনে দিল, খাওয়া দাওয়া চলছে বাবা, আবার নিজের আইন দিয়ে খাচ্ছে।
সব? আর এই জায়গাটি কি বর্তমান সরকারি না এমনিতে মালিকানাভুক্ত?
না সরকার না, মালিকানা ভাব।
এখন বর্তমান মালিক কে আছেন?
মালিক এখন ঠান্ডা আছে, ঠান্ডা ছেলে পেলে, ঠান্ডার ভাইরা আছে।
আর এই যে পাশে একটা কবরস্থান দেখছি, কবরস্থানটা কার?
এটা হইলে গা ভদ বিশ্বাসে আমার সাইজি গরু, আমার গরু।
ভদ বিশ্বাস, আপনার উস্তাদ আসল কথা।
হ্যাঁ
এটা উনি কত বছর আগে মারা গেছে?
এনে আজ 5-6 বছর হবে।
5-6 বছর। আর এখানে নাকি একটা ওরস মাহফিল হয়, এটা কবে?
হ্যাঁ এই যে হয়ে গেল এই মাসের পর এই মাসে হয়ে গিয়েছে, আবার সামনে আসছে।
আর মূলত এখানে দেখতে পাচ্ছেন, এখানে আসতে হলে কিন্তু আপনার জুতা স্যান্ডেল খুলে কিন্তু প্রবেশ করা লাগবে। আর এখানে কিন্তু অনেকে মান্যত করে আমরা শুনেছি। আর চাচা একটু বলার চেষ্টা করি।
বাবু থাকে যে দোকানে ওই আগরবাতি আছে, ওই ওপরে এক দুটো তিন দিকা কাটিনি এটা পুঁতি দেন, ধরে ভক্তি দেন, হ্যাঁ বেটা দেন, দি দেখেন।
সো দেখতে পাচ্ছেন চাচার কিন্তু প্রচুর বিশ্বাস। আপনারা যখন আসবেন চাচার দেখতে পারলেন, বললো অনেক কথা। আর আমরা ঘুরে দেখানোর চেষ্টা করবো গোলবাগান এবং মানুষ, এলাকার যে মানুষ আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করবো। এই বাগান সম্পর্কে কিন্তু আমরা অনেকেই এখনও জানি না। চুয়াডাঙ্গা জেলা বা বাংলাদেশের অনেকেই কিন্তু বাগান সম্পর্কে কোনো ইতিহাস বা তথ্য জানার চেষ্টা করে না। আজকে ভিডিওটি শুধু তাদের জন্য যারা কিন্তু অলৌকিক কিছু বা রহস্যময় কিছু দেখতে ভালোবাসেন বা ইতিহাস জানার একটা কৌতূহল আছে, তাদের জন্য কিন্তু ভিডিওটা আমি করেছি আজকে। সো শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। মূলত আমি যে বাগানটিতে অবস্থান করছি সে বাগানটি কিন্তু কমপক্ষে 25 বিঘা জমির ওপরে বিস্তৃত। এবং পাশে দেখতে পাচ্ছেন কবরস্থানটি। এই কবরস্থানের ইতিহাস তো অনেকেই জানলেন, এবার আমরা দেখার চেষ্টা করি এটা কতটা সত্য সেটা কিন্তু এলাকাবাসী জানে না, কিন্তু যিনি ছিলেন তিনি কিন্তু বলল এইটা কিন্তু অনেকে আমাদের হয়তো সবাই জানেন, আমরা যেভাবে মাটি দিই এটা কিন্তু উত্তর দক্ষিণ আকারে মাটি দেওয়া হয়, কিন্তু এটি যিনি এখানে যে সাধক ছিলেন বা তিনি বলেছিলেন যে এখানে আমাকে পূর্ব পশ্চিম মাটি দেওয়ার জন্য, কিন্তু পরবর্তীতে এই উত্তর দক্ষিণে মাটি দেওয়ার পরবর্তীতে কিন্তু এটা পূর্ব পশ্চিম হয়ে গেছে। সে কবরস্থানটি কিন্তু এই গোলবাগানের ভিতরে এক পাশে কিন্তু এখনও অবস্থান আছে, সেটা দেখানোর চেষ্টা করি আপনাদের। বর্তমানে আমার পেছে যে কবরস্থানটি দেখছেন এটি কিন্তু পূর্ব পশ্চিমে কিন্তু মাটি দেওয়া আছে কবরটি, দেখলে বুঝতে পারবেন। অন্যান্য জায়গায় যেমন আমরা সাধারণত যেভাবে মাটি দেওয়া হয় সেটা কিন্তু আপনার হচ্ছে উত্তর এবং দক্ষিণে, কিন্তু এটা কিন্তু পূর্ব এবং পশ্চিমে মাটি দেওয়া আছে। এটা কিন্তু একেবারে অভাবনীয় একটি বিষয়। এই বাগানে আসতে পরে আপনি এটা দেখতে খেয়াল করবেন। তাছাড়া এইখানে দেখতে পাচ্ছেন এই তেঁতুল গাছগুলো কিন্তু একেবারেই এক একটা বৃহৎ আকৃতির তেঁতুল গাছ। এমন তেঁতুল গাছ কিন্তু সচরাচর দেখা যায় না, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু চারি রাউন্ড কিন্তু বাউন্ডারি দিয়ে ঘেরা, আপনারা যখন আসবেন এই বাউন্ডারিগুলো দেখতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এখানে অনেকে মান্যত করে না, মানত করলে কি সেরে যায়?
জি করে, মানত করে, হ্যাঁ, উপকার হয়।
সব এলাকার বাইরে থেকে অনেক লোক আসে।
কত লোক আসে বাবু, হ্যাঁ, কত কত গ্রামেতে আসে সব মান্নত করতে।
কোন কোন গ্রাম থেকে আসে, কি বিষয়ে মানত করে তারা?
যদি তোমার একটা কিছু হয় তুমি সেটা হয়তো বললি, তার কাছে প্রার্থনা করলি যে আমার এটা যদি সারি যায় যে আমি এটা দেবো, কি আমি পাঁচটা সাধু খাওয়াবো, কি এখানে কিছু দিয়ে যাব, টাকা দেবো, কি কি দেবো।
আচ্ছা, অনেকে যে বর্তমানে অবস্থান করছি ফরিদপুরের সেই গোলবাগান, এবং এখানে স্থানীয় একজনের সাথে কথা বলার চেষ্টা করব এবং গোলবাগানের যে ইতিহাস আছে ইতিহাসটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
জি ভালো আছি।
চাচার বাসা কি ফরিদপুরেই?
ফরিদপুরে।
আচ্ছা, এই গোলবাগান সম্পর্কে আপনি কি জানেন?
গোলবাগান সম্পর্কে এখন এখানে মানুষ গুপ্ত হয়েছে এটাই আমি জানি।
তাছাড়া এখানে তো অনেকে বলে যে তেঁতুল গাছগুলো কিন্তু গনে শেষ করা যায় না, এটা কি ঠিক?
শেষ আগে যাইতো না, এখন হয়তো চেষ্টা করলে করা যায়।
আপনি কি একদিনও ট্রাই করছেন এখানে কয়টা গাছ আছে?
হ্যাঁ,
আপনার জানার মতো কয়টা গাছ আছে এখানে?
তেঁতুল গাছ 19টা আছে,
19টা। আর তাছাড়া তো অনেকে বলে এখানে জিন বা বিভিন্ন অন্য জিনিসের বাস আছে এখানে, কি এটা সত্য?
এটাও সত্য আছে তো অবশ্যই।
আর একটা ইতিহাস জানলাম যে পাশে একটা কবরস্থান আছে, কবরস্থান নাকি পূর্ব পশ্চিমে মাটি দেওয়া আছে, এটা কি, এটা কেন করা হয়েছে জানেন?
জি অবশ্যই। হ্যাঁ, ওটা হচ্ছে গাছ এখন কই দিছে এটাই আমরা জানি।
আমার জানা মতে যে এখানে বলেছিল নাকি উত্তর দক্ষিণে মাটি দেওয়া ছিল, পরবর্তীতে নাকি ওটা ঘুরে গেছে।
ওটা ঘুরি গেছে কিনা সেটা আমরা বলতে পারবো না।
আর বাগানটার বয়স কত জানেন?
এক 400 বছরের উপরে।
400 বছর পুরনো বাগান। সো বুঝতেই পারছেন কত পুরাতন একটি বাগানে আমরা এখন আছি। মূলত তেঁতুল গাছের কাণ্ড বা যে শাখাগুলো আছে এগুলো দেখলে বুঝতে পারবেন তেঁতুল গাছেরগুলো বয়স কত বা এর যে অনেকগুলি গাছ আছে সেগুলো কিন্তু বৃহৎ বৃহৎ আকৃতির যে গাছগুলি আমার সামনে একটি দেখতে পাচ্ছেন, এইটু কিন্তু বৃহৎ একটি তেঁতুল গাছ। এমন কিন্তু অনেক তেঁতুল গাছে বাগানে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে অনেকের ধারণা যে এই তেঁতুল গাছগুলো কেউ গণনা করে শেষ করতে পারে না বা গুনতে গেলে কিন্তু এলোমেলো হয়ে যায়। সেগুলো কিন্তু এখানে লোকমুখে প্রচার আছে। আর এটা কিন্তু বাউন্ডারি, এখানে চারিদিকে কিন্তু বাউন্ডারি দিয়ে এই বাগানটি সাজানো হয়েছে। এটা মোটামুটি 25 বিঘা জমির ওপরে এই বাগানটি রয়েছে। কিন্তু ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের যদি কোনো স্থানে ভিডিও দেখার ইচ্ছে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ সেখানকার ভিডিও পাবেন। সবাইকে ধন্যবাদ।